শিলচরের বেহাল সড়ক সংস্কারে এবার জনসমক্ষে এক নজিরবিহীন উদাহরণের সৃষ্টি করল cachar এক পুলিশ কর্মী। সড়কের জরাজীর্ণ অবস্থা এক থেকে পথচারীদের মুক্তি করতে শেষ পর্যন্ত কোদাল হাতে নিয়ে ময়দানে নামলেন একজন ট্রাফিক পুলিশ। শহরতলির ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে সেই ট্রাফিক পুলিশকেই সড়ক সংস্কারে ব্যস্ত থাকতে দেখা গেছে। দৃশ্যটি সামাজিক গণমাধ্যমে বেশ সাড়া ফেলেছে। উল্লেখ্য, পূর্ত বিভাগ এবং বিভিন্ন টেলিফোন কোম্পানি সহ অন্যান্য সরকারি বিভাগ রাস্তা খনন করে পাইপ লাইন বসানোর দরুন বিভিন্ন এলাকার সড়ক বেহাল অবস্থায় পরিণত হয়েছে। এই অবস্থায় যানবাহন যাতায়াত করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে পথচারীদের। শহরের এহেন অবস্থা দেখে পূর্ত বিভাগকে এগিয়ে আসার কথা। সেক্ষেত্রে একজন ট্রাফিক পুলিশ জনগণের সুবিধার্থে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে কোদাল হাতে সড়কের গর্ত ভরাটের কাজে হাত দিয়েছেন। কারণ রাস্তা খননের ফলেই বিভিন্ন জায়গায় পুকুর সম গর্ত সৃষ্টি হওয়ার জনগণকেই বিভিন্ন সময় দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। জনসাধারণের সমস্যা নিরসনে একজন ট্রাফিক পুলিশ কর্তৃক সড়ক সংস্কারের এই বিরল দৃশ্যটি সামাজিক গণমাধ্যমে গুঞ্জন সৃষ্টি করায় সেবামূলক কাজের নজিরবিহীন উদাহরণ জনসমক্ষে উঠে আসার পাশাপাশি ট্রাফিক পুলিশের কর্মনিষ্ঠাকে সাধুবাদ জানিয়েছে অনেকেই। শিলচরের বেহাল সড়ক সংস্কারে এবার জনসমক্ষে এক নজিরবিহীন উদাহরণের সৃষ্টি করল cachar এক পুলিশ কর্মী। সড়কের জরাজীর্ণ অবস্থা এক থেকে পথচারীদের মুক্তি করতে শেষ পর্যন্ত কোদাল হাতে নিয়ে ময়দানে নামলেন একজন ট্রাফিক পুলিশ। শহরতলির ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে সেই ট্রাফিক পুলিশকেই সড়ক সংস্কারে ব্যস্ত থাকতে দেখা গেছে। দৃশ্যটি সামাজিক গণমাধ্যমে বেশ সাড়া ফেলেছে। উল্লেখ্য, পূর্ত বিভাগ এবং বিভিন্ন টেলিফোন কোম্পানি সহ অন্যান্য সরকারি বিভাগ রাস্তা খনন করে পাইপ লাইন বসানোর দরুন বিভিন্ন এলাকার সড়ক বেহাল অবস্থায় পরিণত হয়েছে। এই অবস্থায় যানবাহন যাতায়াত করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে পথচারীদের। শহরের এহেন অবস্থা দেখে পূর্ত বিভাগকে এগিয়ে আসার কথা।
সেক্ষেত্রে একজন ট্রাফিক পুলিশ জনগণের সুবিধার্থে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে কোদাল হাতে সড়কের গর্ত ভরাটের কাজে হাত দিয়েছেন। কারণ রাস্তা খননের ফলেই বিভিন্ন জায়গায় পুকুর সম গর্ত সৃষ্টি হওয়ারও জনগণকেই বিভিন্ন সময় দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে। জনসাধারণের সমস্যা নিরসনে একজন ট্রাফিক পুলিশ কর্তৃক সড়ক সংস্কারের এই বিরল দৃশ্যটি সামাজিক গণমাধ্যমে গুঞ্জন সৃষ্টি করায় সেবামূলক কাজের নজিরবিহীন উদাহরণ জনসমক্ষে উঠে আসার পাশাপাশি ট্রাফিক পুলিশের কর্মনিষ্ঠাকে সাধুবাদ জানিয়েছে অনেকেই।